আমাকে নাও।
এখন বাজে এগারোটা। কি মনে হবে এগারোটা বাজে? একদমই মনে হবে না, এখন মনে হবে যে বিকাল চারটে পাঁচটা ছটা বাজে, ঠিক এরকম বৃষ্টি পড়ছে অসময়, ওয়েদারটা ঠিক আছে। সো এখন যে কি হচ্ছে বুঝতে পারছি না। আর এখন আমি বানাচ্ছি চাউমিন। কেন চাউমিন বানা খাবো, এদিকে বর খাবার খাচ্ছে, ও বলছে কাজে যাব কি যাব না। সত্যি বৃষ্টিটা অসময় হয়ে না প্রবলেম হয়ে গেল, অনেকেরই প্রবলেম হয়ে গেল। নিয়ে বসে গেছি, এখানে আছে চাউমিন নাকি গলে গেছে বলছে মামুনি, আর এদিকে আছে আমার কালকে রাত্রির কবি চিলি, ওটা একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করাই আজ করবো। আর এখানে চাউমিনটা কেমন আছে সত্যি রিভিউ দাও।
বিচ্ছিরি।
কেন বলো তো? গোলমরিচ গুঁড়ো পড়েনি।
পুরো নরম হয়ে গেছে চাউমিনটা, ঝরঝরে হয়নি আগের মতো, একেবারে নরম করে দিয়েছে।
করে জোরে বৃষ্টি চালু হয়ে গেল, হায় রে হায়, আবার তার সাথে ঝড়, পুরো জল, আবার সেই বর্ষাই না আর চাই না। তুমি কি চাও বর্ষাকাল?
দূর বাবা সত্য
চাও? হ্যাঁ
না। হ্যাঁ,
দেখালাম যে দুপুরবেলা ওয়েদারটা কতটা বাজে ছিল, তারপর আর পুরো ল্যাদ খেতে খেতে একদম খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। তারপরে আর কোনো ভিডিও আমি করিনি, কারণ কি আমি প্রচণ্ড ল্যাদ খাচ্ছিলাম আজকে, আর ল্যাদ খাওয়ার দিন ল্যাদ খাওয়ার মধ্যে কী করবো। সো এখন বাজে সন্ধে নয়, রাত্রির নটা, আর এখন আমার পেয়েছে খুব জোরে খিদে। আমি বাজারে গেছিলাম, বাজার দিয়ে নিয়েছিলাম বেসন, ঘরে ছিল আমার আলু আর তোমার বেগুন। তো ভাবলাম যখন খিদে পেয়েছে বেসন যখন আমি এনেছি তাহলে আলু আর বেগুন দিয়ে কিছু বানাই। তো আমি এদিকে বানিয়েছি বেগুনি, দেখতে পাচ্ছ বেগুনিটা বানিয়েছি, আর এদিকে আমার আলু হচ্ছে। আর কি বলবো, আর আমার তো এত সুন্দর বেগুনিটা করেছি, মচমচে একদম, হুম হুম পুরো মচমচে। বড় ঘরে আছে, মামুনি মন্দিরে গেছে, তো মামুনির জন্য আমি রেখে দিচ্ছি সব। মামুনি একটা গরম গরম করে দেবো, ঠান্ডা তো খেতে ভালো লাগে না। তো রাত্রে কী ডিনার হবে তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা আমার পুরো দেখো, আসলে ভিডিও অনেক ভালো লাগবে। গাইস তো এখন আমার সব পকোড়া টকোড়া খাওয়া হয়ে গেছে, আর এখন আমি আমার শ্যুট করতে স্টার্ট করে দিয়েছি, আমার রান্নার শ্যুট। সো আজকে কি রান্না করছি তোমাদের সাথে আমি লাস্টে শেয়ার করব। সো শ্যুটের জন্য আমি প্রিপারেশন নিয়ে নিয়েছি, এদিকে আমার রান্না অলরেডি হচ্ছে। যারা যারা আমার এই রান্নার ভিডিওটা দেখতে চাও তারা তারা প্লিজ আমার ফেসবুকে চলে যাও, আমার নাম সার্চ করলেই পেয়ে যাবে। সো এখন আমার বর একটা বান্ধব, সরি বন্ধুর সাথে কথা বলছে, অন্ধকার করে দেখতেই পাচ্ছ তো, ঠিক আছে। আর এদিকে আমার বর মুভি দেখতে দেখছিল, একটা সীতারাম বলে মুভি আছে, ওটা দেখতে দেখতেও দেখেনি। আর এখন আমি রান্না করছি, খিদেও পেয়ে গেছে, মামুনি এখনও আসেনি। তো চলো ফটাফট আগে রান্নাটা করিনি। এদিকে আমার সব রেডি, এমনকি সব মানে বাসন মাজা এ টু জেড আমার পুরো রান্নাঘর পুরো টিপটাপ গোছানো হয়ে গেছে। শুধু ভিডিও করব, খাবো গরম গরম, কারণ এই খাবারটা গরম গরম নাহলে খাওয়া যায় না। তো গরম গরম খাবো, খেয়ে দিয়ে আজকে ঘুম দেবো। আজকে দুপুরবেলা ঘুমিয়েছি, ঘুম থেকে উঠতেই মন করছিল না, মনে হচ্ছিলো আরও ঘুমাই। বর বললো একটু চা বানাবে, আর বলেছে আর না বানিয়ে দিলে হয়, ও তো ঘরে থাকে না সচরাচর, ও তো বাইরের কাছে যায়। আজকে ছুটি আছে, ভাবলাম চাটা যখন বলেছে বানিয়ে দিই, আর কি করা যাবে। ঘুমটা পুরো কমপ্লিট হয়নি, এখন ঘুমাবো। এখন যে বরকে দিয়েছি ডিশটা, ওটা টেস্ট করতে বলছি, টেস্ট করো। আমি আজকে বানিয়েছি, ঠিক আছে, নতুন ডিশ, জানি না কেমন হয়েছে। বর বললো বানাও না, খাইয়ে দেখি। সো এটা রেসিপি চলে যাবে তোমার ফেসবুক, ইনস্টাগ্রাম, আমার নাম সার্চ করলেই পাবে, সাথে আমার বর।